أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. يوم يفر المرء من أخيه وأمه وصاحبته وبنيه. وقال الله تبارك وتعالى في موضع آخر: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أينما تكونوا يدرككم الموت ولو كنتم في بروج مشيدة. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين. أن الحمد لله رب العالمين. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. চিন্তা করে দেখো না, চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না। চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না। সেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না। এ দুনিয়া সবই পর, এ দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর। এ দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর। কেমনে সে তাই রইবি পড়ে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না। চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না। সেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না।
দিলে ভরা অহংকার চিনো না আজ খোদার ঘর, দিলে ভরা অহংকার চিনো না আর খোদার ঘর, নামাজের লাগিয়া কি তোর মোটে মায়া লাগে না? চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, সেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এ দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর, এ দুনিয়া কবর, এ দুনিয়া আসল ঘর, কবর যে তোর আসল ঘর, কেমনে সেথায় রইবি শুধু মাটির বিছানা। চিন্তা করে দেখো না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এ দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, এ দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, মরণ তোমায় লইবে ঘিরি, যতই করো বাহানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, সেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমাইয়া, আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমাইয়া, আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমাইয়া, কবরের আযাবের কথা একটু স্মরণ করো না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, সেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, হামদনাত, আরাধনা, উপাসনা সেই আল্লাহ রব্বুল ইজ্জাতের জন্য, যে আল্লাহ রব্বুল ইজ্জাত বড় ভালোবেসে রহম এবং করম করে আপনাদেরকে তথা আমাকে একত্রিত বসে কিছু কথাবার্তা বলার এবং শোনার তৌফিক দান করিলেন, সেই আল্লাহ পাকের শুকরিয়া বা কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য সকলে একবার ভক্তির সাথে অন্তরের স্থল হইতে বলি আলহামদুলিল্লাহ।
তেনার পর আকাই নামদার তাজদারে মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু সালামের প্রতি হাজার হাজার দরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। মোহতারাম সামিনে কেরাম, আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ থেকে দুটি জায়গায় দুটো আয়াত তেলাওয়াত করেছি, আর মৃত্যু সম্পর্কে কিছু কথাবার্তা বলেছি, যে কথাগুলোর চিরন্তর অতি ধ্রুব সত্য কথা, আপনার আমার অস্বীকার কোনো বিষয় নয়। আপনি আমি যখন দুনিয়াতে বাঁচব, তো বাঁচার পরে কেউ একশো কোটি টাকার মালিক হয় আর কেউ পঞ্চাশ কোটি টাকার মালিক হয়, আর যত কোটি টাকারই মালিক হই না কেন, শেষ পরিণাম, শেষ রেজাল্ট যেটা, সেটা আপনার আমার কবর। ঠিক না ঠিক? শেষ পরিণামটা কি? কবর, তাই না? এই বাড়ির মালিক যিনার নাম হচ্ছে ইনসার শেখ, তেনার ছেলের সঙ্গে নাস্তা করতে গিয়ে উনি ঘটনাটা বলছিলেন, কিভাবে মনে কারণ কি হলো, নানান কেসা কথা। তো বলতে চাচ্ছি, আপনার আমার শেষ যেটা রেজাল্ট, শেষ পরিণাম যেটা, সেটা আপনার আমার কবর। সেই প্রসঙ্গে আল্লাহ রব্বুল ইজ্জত বলছেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুসাইয়াদা। আল্লাহ রব্বুল ইজ্জত বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা শুনে নাও, তোমরা যে পর্যায়ের যে শ্রেণীর মানুষ হও না কেন, তোমরা যদি মৃত্যুর ভয়ে যদি সুদূর মহল্লায় যদি অট্টালিকায় যদি থাকো, সেখানেও গিয়ে তোমার মৃত্যু গ্রাস করবে। এই মৃত্যুর হাত থেকে তোমরা রেহাই পাবে না। অতএব আপনারা আমরা যখন মৃত্যুর হাত থেকে রেহাই পাবো না, তাই আল্লাহ রব্বুল ইজ্জত জানিয়ে দিলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তোমরা যদি মৃত্যুর ভয়ে সুদূর যদি মহল্লায় যদি থাকো, অট্টালিকায় থাকো, এয়ার কন্ডিশনে থাকো, এসিতে থাকো, যে হালাতে যে অবস্থায় থাকো, আর তোমরা মৃত্যুর ভয়ে যেখানেই পালিয়ে যাও না কেন সেখানেই তোমাকে মৃত্যু স্পর্শ করবে। মৃত্যুর হাত থেকে তোমরা কেউ রেহাই পাবে না। ঠিক না রে ঠিক? আপনারা আমরা কেউ রেহাই পাবো? তাই কবি বলেন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এ দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, একবারও ভাবনি হাই চলে যেতে হবে, কি হিসাব দেবে তুমি শেষ বিচারের দিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। পেয়ারা হাজিরিন, আব্বা জীবন পর্দা নাসিন মা বোনেরা, তাই আল্লাহ রাব্বুল ইজ্জত পবিত্র কোরআনের যে প্রথম যে আয়াতটা পড়েছিলাম সেই আয়াতে আল্লাহ রাব্বুল ইজ্জত বলে দিলেন, বান্দা তুমি যে হালাতে যে অবস্থায় যেমন হালাতে যে পর্যায়ে তুমি মৃত্যুর ভয়ে যেখানে পালাও না কেন, মৃত্যু এমন একটা জিনিস সেইখানে কিন্তু তোমাকে গ্রাস করে ফেলবে। এই প্রসঙ্গে তফসির ও মারুফুল কোরআনে, অর্থাৎ এই কোরআনের যে মুফাসসির তফসির আছে, তফসিরে কাশাফ বলেন, তফসিরে ইবনে মাজা বলেন, আর তফসিরে জালালাইন বলেন, কামালাইন বলেন, সমস্ত তফসির কারকগণ একটা ঘটনা ধরে তুলে ধরেছে, যে ঘটনার হিডিং এর নাম দিয়েছে এক ইবরাত নাক ওয়াকিয়া। এক ইবরত নাক ওয়াকিয়া মানে একটা জ্ঞান সঞ্চয় করার ঘটনা।
এই ঘটনাটা আল্লাহ রব্বুল ইজ্জত তাফসীরে লিখেছে, কিতাবে লিখেছে। এই ঘটনায় ওই সময়তে ওই জামানাতে এমন একটা বাড়ির মালিক, ওই বাড়ির মালিক একজন খুব অট্টালিকায় ধন সম্পদশালী ব্যক্তি ছিলেন। আর সেই ব্যক্তির আন্ডারে একটা বাড়িতে রাখাল থাকতো, ওই বাড়ির কাজ করা হিসাবে রাখাল থাকতো। এখন তো রাখাল খুঁজেই পাওয়া যায় না, রাখাই পান? এখন দেখেন কয়েকটা জিনিস পাওয়াই যায় না, রাখাল কাজ কাম করবেন, আবার দাসী কোনো কাজ করানি পাওয়া যায় না। পাওয়া যায়? আমি তিন বছর ধরে একটা রাখাল খোঁজ করেছি কিন্তু পাই নাই। আল্লাহ পাক এত আপনাকে আমাকে স্বাধীন করেছে, তাই না? আল্লাহ এত সচ্ছল জামানা দিয়েছে, এখন একটা কাজ করার জন্য লোক পাওয়া যায় না। আমার ব্যক্তিগত কথা বলছি, অন্তরের কথা, যেটা আগেকার কথা বলতাম, আগে যদি কোনো মানুষ বাড়িতে ঢুকতো আসতো তো ভিতরে ভয় ঢুকে যেত, আর কি করে সম্মানটা আমি করব, কি খাওয়াবো, কি দেব, মানে সম্মানটা আমি কেমন পর্যায়ে রাখবো, অন্তর একটা ভয় ঢুকতো। এখন আলহামদুলিল্লাহ আপনার দশটা বিশটা পঞ্চাশটা, এখন যদি একাশো মানুষও যদি যায় তো আল্লাহর রহম, কোনো ভয় নাই, খালি ফোন করবো আর চালাবো, আলহামদুলিল্লাহ মাল হাজির। এখন লোকের লালাই, প্রত্যেকটা মানুষের হচ্ছে লোকের লালাই, তো লোক আসলে আর কোনো মানুষই ভয় করে না, চাই কিবা গরিব বলেন আর কিবা যেই শ্রেণীর মানুষ হোক না। সরকারিভাবে আপনার বিভিন্ন ভাতা দিয়ে বিভিন্নভাবে এখন মানুষ চারটা খাতে দিতে পারবে না, এরকম মানুষ নাই। বলতে চাচ্ছি যে কথা আমার ঘটনা, তাই আল্লাহ রাব্বুল ইজ্জত বলে দিলেন, ওই জামানাতে এমন একটা ওই বাড়ির মালিক ছিল, সেই বাড়ি অনেক কোটিশালী সম্পদশালী, লক্ষ লক্ষ কোটি টাকার মালিক, অনেক পয়সাশালী ব্যক্তি। সেই ব্যক্তির আন্ডারে একটা বাড়ির রাখাল থাকতো। ওই রাখালটা যখন তার বাড়িতে কাজ কাম করত, কিন্তু কাজ কর করার পরে তার সমস্ত বাড়ির মালিকের খবর খবর রাখালের কাছে থেকে যায়।
যখন সমস্ত খবরাখবর রাখাল পেয়ে যায়, অটোমেটিক পেয়ে যাবে যে আপনার বাড়িতে যত বেশি উঠাউঠি করবে, চলাচল করবে, তো সেই বাড়ির সম্পর্কে খবর অবগত হয়ে যাবে। ওই বাড়ির রাখালটা একদিন স্বপ্ন দেখছে, ওই বাড়ির মালিক এমন একটা স্বপ্ন দেখছে যে তোমার এই রাখালটা একদিন স্বপ্ন দেখছে যে এই বাড়ির মালিকের এমন একটা কন্যা সন্তান জন্মগ্রহণ করবে, সেই সন্তানটা কি হবে, অনেক কন্যা সন্তান হবে, আর ওই সন্তানটা কি হবে, মাকড়সার জালে তার ইন্তেকাল হবে, আর ওই সন্তানটা এত রূপবতী হবে, এত কোটিপতি হবে, এত মালদারি হবে যে ওই মেয়েটা আবার কোটি কোটি টাকার মালিক হবে, কিন্তু একশত পুরুষের সঙ্গে অপকর্ম করবে। এই স্বপ্নটা যখন দেখতে পাল, তারপরে সেই বাড়ি কিছুদিন চাকলিয়ে গেল। ওই বাড়ির মালিকের যখন মালিকানা মানে মালিনী যখন ওই বাড়ির মালিকানি যখন তার সন্তানটা প্রসব করতে লাগলো, তো সত্যিকারই আপনার ওই কন্যা সন্তানটা এত সুন্দর হলো, এত সুন্দর হলো, সমস্ত এলাকার মানুষেরা তাকে দেখতে আসে, আর অনেক টাকা পয়সা অনেক কিছু হাদিয়া দিয়ে তারা দেখিয়ে দেয়। সুন্দর যদি হয় তাহলে সুন্দরকে সবাই পছন্দ করে, করে না করে না? পৃথিবীর সিস্টেম। একটা বাচ্চা ছেলে নাক দিয়ে পোটা মুছছে, এদিক দিয়ে মুছছে, এদিক দিয়ে মুছছে, কিন্তু যখন ও আবার একটু টোল ফেগার ভালো হবে, যখন আপনার চ হাঁটতে লাগবে, যখন তার শরীরটা লাদুস লুদুস হবে, তখন সবাই তাকে welcome করে বলে নেয়, নেয় না নেয় না? কিন্তু তার আগে যখন হাগা থাকে, পুচকো হাগা থাকে, তখন কিন্তু তার নেয় না। মানুষ এটা সিস্টেম। যখনই কেউ বড় হয় খাটে খুটে, গ্রামের ক্ষেত্রেও বলছি, গ্রামের মানুষ যদি কেউ যদি কোনো জায়গায় কোনো দেশে গিয়ে যদি খাটে খাটে অনেক সম্পদশালী হয়, অর্থনৈতিক কাঠামো কামায়, আর যদি তুই দুনিয়াতে ভালো স্ট্যান্ডার্ড একটা বাড়ি ঘর করে সচ্ছল পরিবেশে যখন চলাচল করে, কিন্তু মানুষের তো হিংসুটে যে ওই ব্যক্তির সম্বন্ধে তখন কুমন্ত্রণা ছড়ায়। মানে একটা দোয়া দরকার, দর দেওয়ার দরকার ছিল যে না রে, মানুষটা কিন্তু অনেক খেটে খুটে অনেক কিছু অর্থশালী করেছে, অনেক আল্লাহ আলো ভালো না ভালো রাখুক, এই বলে একটা আশীর্বাদ বা দোয়া দেওয়ার দরকার, কিন্তু দোয়ার জায়গায় হয় হিংসা। উল্টে সমাজ আপনার আমার এই চলছে হিংসা। আল্লাহ বলেন অন্য আয়াতে তাই বলছেন, কুলিল্লাহুম্মা মালিকুল মুলকি তুতাল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান ওয়া তুযিল্লু মান তাশা ওয়া বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলেন, আমি ফকিরকে বাদশা করতে পারি, আবার বাদশাকে ফকির বানাইয়ে দিতে পারি, আবার ফকিরকে আমি বাদশা বানাইয়ে দিতে পারি। যার সম্মান ছিল না তাকে আমি সম্মানের পাত্র বানিয়ে দিতে পারি, আবার যার সম্মান ছিল তাকে আমি সম্মানটা ছিনতাই করে নিয়ে আমি তাকে নিস্তে নাবুদ করে দিতে পারি। এটা আপনার আমার, এটা আল্লাহ তাআলার বিধান, এটা আল্লাহ তাআলার চক্র ভাগ্যে আপনার লেখা রয়েছে। এই ভাগ্যে আপনার যা কিছু আছে তা ঘটবে। আপনি আমি শতকর্ম করার পরেও কিন্তু আমরা তাকে দাবাইতে পারবো না, কিন্তু তার ভাগ্যের লিখনে যেটা থাকবে সেটাই কিন্তু থাকবে, সেটাই কিন্তু হবে। যাই বা হোক, ওই বাড়ির মালিকানে যখন শিশুটা জন্মগ্রহণ করে ফেলল, সমস্ত এলাকাবাসীরা ওই মেয়েটিকে দেখার জন্য, সুন্দরী কন্যা সন্তানটাকে দেখার জন্য মানুষ ভাসে আর আসে, আর দেখে আর চলে যায়, আর যে যা দেওয়ার দিয়ে যায়, যেটাকে আপনার আমরা বলি হাদিয়া, মানে কিছু অনুদান। যখন চলে দিয়ে যায় আর চলে যায়, তারপরে মেয়েটা আস্তে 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 যখন বড় হলো, বড় হওয়ার পরে যখন তার সাবালিকার দিকে পৌঁছায়, তখন ওই মেয়েটিকে টিকানো বড় দায়, টিকাতে আর পারে না। দুষ্টু ছেলেরা তখন তাকে welcome করে, কিন্তু তারপরে সে আর সাড়া দেয় না। ওই মেয়েটা তখন সেই মেয়েটা তখন করলো কি, ওই বাড়ির মালিকটা ওই মেয়েটির পেটটাকে ফেলে দিয়ে আপনার পুরো অন্য রাষ্ট্রে চলে গেল। কার? ওই বাচ্চা মেয়েটা, কন্যা সন্তানটা পেটটা ফেলে দিয়ে কোথায় হওয়া। যখন চলে গেল, এই মেয়েটা আস্তে আস্তে তখন বড় হলো। তখনকার জামানায় এত ডাক্তার ছিল না, ট্রিটমেন্ট করার কোনো ব্যবস্থা ছিল না। মা তার ওই জন্মধারিণী মা খেজুরের পাতা দিয়ে তার ব্যান্ডিং দিয়ে পেটটা সেলাই করে দিল। কিন্তু ওই সেলাই করা দেওয়ার পরে ওই হালাতে ওই অবস্থার আস্তে আস্তে মেয়েটা থেকে গেল। আল্লাহ বলেন, আমি হায়াতের মালিক, জীব মায়াতের মালিক, আমি যাকে রেখে দিই, আমি যাকে বাঁচাই, সারা পৃথিবীর মানুষ তাকে মারবো বললেও মারতে পারে না।
আর আল্লাহ তাকে মেরে দেয়, সারা পৃথিবীর মানুষ যদি তাকে বাঁচাবো বলে তবেও তাকে বাঁচাইতে পারে না। তাই আল্লাহ বলে দিলেন, ইন্না, আল্লাহ রব্বুল ইজ্জাত অন্য আয়াতে বলে দিয়েছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ বলেন, বান্দার কাছে কোনো বালা মুসিবত, কোনো কষ্ট আবেগ যখন তাদের কাছে পৌঁছায়, যারা মুমিন বান্দা হয়, যারা আল্লাহর প্রতি ভরসা রাখে, তাওয়াক্কুল রাখে, তখন তারা বলে ক্বালু, তারা এই কথা বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, মানে আল্লাহ দিয়েছিলেন আর আল্লাহ নিয়ে নিয়েছেন। কিন্তু ওকে আল্লাহ বাঁচাবে মেয়েটিকে, এটা পৃথিবীর কোন মানুষ তাকে মারবো ইচ্ছা করলেও মারতে পারবে না। তো সেই মেয়েটি যখন আস্তে আস্তে বড় হলো, বড় হওয়ার পরে ওই গ্রামের দুষ্ট ছেলেরা তাকে তাওয়েল কাম করে, কিন্তু তাদের ডাকে সাড়া না দিলেও জোর জবরদস্তি অনেক কিছু করে। এই যে বাচ্চা যে রাখালটা, ওই রাখালটা আবার চলে গিয়ে অন্য একটা দেশে গিয়ে তার রাজত্ব পেয়েছে। রাজত্ব পাওয়ার পরে সেইখানে অনেক টাকা পয়সা কামিয়ে অনেক অর্থনৈতিক কাঠামো করে ওই দেশের স্বাধীনতা পেয়ে ওই দেশের সে মালিক হয়েছে। দেখেন মোদি ছিল চাওয়া, এখন কি প্রধানমন্ত্রী, ঠিক না বেঠিক? তার পিছনে ইতিহাস দেখুন, ছিল চাওয়া, আর এখন তিনি প্রধানমন্ত্রী। তো প্রধানমন্ত্রী আল্লাহ তোমাকে দিয়েছে, তুমি যদি ইসলামটাকে নিয়ে, মুসলমান ধর্মকে নিয়ে ছিনিমিনি চালাও, তাহলে আল্লাহ তোমার গদিকে ছিনিয়ে নিতে পারে? পারে না? পারে না? পারে। আল্লাহ বলেন, আমি ইসলামের বিজয় দান করেছি। যুগে যুগে প্রত্যেকটা নবীর আমলেও ইসলামের বাতিল তারা ছিল, ইসলামের একটা একটা ক্ষতি করতে পারে না। আল্লাহ বলেছেন, বান্দা, আমি এই ইসলামকে দুনিয়াতে প্রতিষ্ঠিত করেছি, আমি কোরআনকে পাঠিয়েছি। এটা পৃথিবীর কোন মানুষের কোনো অধিকার নাই যে ইসলামটাকে দাবিয়ে দিবে, কমিয়ে দিবে। ইসলাম তার নিজস্ব জায়গায় থাকবে, এটাই আল্লাহ তাআলার বিধান। তাই মাথায় রাখি, ওই মেয়েটি যখন বড় হলো, এইদিকে ওই বাড়ির রাখালটা যে রাষ্ট্র পৌঁছে গেল, সেইখানে যাওয়ার পরে অনেক তার বাজব রাজত্ব হওয়ার পরে সে তখন আবার সাবালক হয়। হওয়ার পরে ওই রাজ্যের মধ্যে ঘোষণা দিয়ে দিল, বলে দিল, আমার কোনো টাকা পয়সার কোনো অর্থের দরকার নাই, যা কিছু দরজা লাগবে, যদি এক লক্ষ, দু লক্ষ, পাঁচ লক্ষ, যত টাকা লাগবে আমি মহারণা মিটিয়ে দিয়ে সব থেকে যারা বিশ্ব সুন্দরী চ্যাম্পিয়ন নারী তাকে আমি বিবাহ করব। ওই রাখালটা বাদশা হওয়ার পরে যখন এই ঘোষণা দিলেন, সারা দুনিয়ায় তার জন্য মেয়ে মিলানো যায় নাই। ঘুরতে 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 ওই পেট ফাড়া মেয়েটার কাছে আবার পৌঁছায়। যাওয়ার পরে তার দিন ঠিক হয়ে গেল, সমস্ত মহারানা মিটিয়ে দিল। মিটিয়ে দেওয়ার পরে ওই বাড়ির যে রাখা মেয়েটির কি আরো লক্ষ লক্ষ টাকা দিয়ে ওকে কিনে নিয়ে চলে গেল। যখন চলে যায়, যাওয়ার পরে তখন তাদের স্বামী স্ত্রী এখন ফুল আলোচনা, আলাপ আলোচনা হওয়ার পর তখন বলতে লাগলো যে আমি তো ইতিহাসের পাতায় পড়েছিলাম যে তোমার জিন্দেগির ইতিহাস বলো। তখন বলছে আমি এইভাবে এইভাবে মানুষ হয়েছি, আমার পেটের বাচ্চাকালে একটা বাড়ির রাখাল পেট ফেলে দিয়েছে, তখন পালিয়ে গেছে। তখন সেই রাখালটা ওই যে বাদশাটার মাথায় বাদ পড়ে গেল যে আমি তো সেই রাখাল আর আমি তো সেই বাদশা, অতএব আমার সঙ্গে যখন বিবাহ দাম্পত্য শুরু হয়ে গেল, তখন বলল, শোনো, ওরে আমার বিবি অর্ধাঙ্গিনী। তাই কিতাবের মধ্যে মশলায় লিখছে, একটা নারী অবিবাহিতা কালে তার বাপের মায়ের বাড়িতে যে যাই করুক না কেন, যদি।